নবান্ন চলো অভিযানের আনুষ্ঠানিকভাবে সূচনা করে দিয়েছেন। সরাসরি সেই ভিডিও আপনারা দেখুন।
এক দাবি এক, We want justice. We want justice. We want justice. চলো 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 সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে আমার পাড়া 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চলো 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 চলো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিধানসভার সামনের গেট থেকে
বিধানসভা থেকে রাজ্যের বিরোধী বিধায়করা তারা বেরিয়ে পড়েছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি রাজ্যের বিরোধী বিধায়কদের নিয়ে, বিজেপি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে তিনি বেরিয়ে পড়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ মাইতি। রবিদা, আপনাদের কি কর্মসূচি?
নবান্ন চলো অভয়ের বিচারের দাবিতে বাবা মায়ের ডাকে যে নৃশংস অত্যাচার আরজি করে ঘটেছিল এক বছর পূর্তি, তারই প্রতিবাদে আজকে এই নবান্ন চলো অভিযান। তাই আমরা নাগরিক হিসাবে এই ভারতবর্ষের আমরা আজকে যোগদান করছি নবান্ন অভিযানে এবং সকলকে বলবো, আহ্বান জানাবো সকলে আপনারা চলুন নবান্ন অভিযান।
আপনারা দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি এই মুহূর্তে রওনা হচ্ছেন বিজেপি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে এবং তার গাড়ি বেরিয়ে যাচ্ছে। অভয়ার বাবা মায়ের সঙ্গে তিনি কথা বলবেন এবং অবশ্যই নবান্ন চলো, আমার পাড়া তৃণমূল ছাড়া এইসব স্লোগান দিয়ে তারা যাচ্ছেন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি
অভয়ের বাবা মা অপেক্ষা করছেন। ওই পরিবারের সঙ্গে পুরো বাংলা আছে। আমাদের রাজ্য সভাপতি বলেছেন ওরা একা নয়, সবাই আমরা আছি। রাজনীতির স্বার্থের বাইরে, ব্যক্তি স্বার্থের বাইরে আছে।
পুলিশ আটকাচ্ছে বিভিন্ন জায়গাতে।
ও প্রাচীর তুলেছে, প্রাচীরের বাইরে বিক্ষোভ হবে।
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন নবান্ন নিমন্ত্রণে সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তার কনভয় বেরিয়ে গেল এবং তারা যাচ্ছেন ডোরিনা ক্রসিং এর উদ্দেশ্যে। তারা অভয়ার পিতামাতার সঙ্গে যেমন দেখা করবেন, তেমনি তারা নবান্ন চলো অভিযানের যে ডাক দিয়েছেন এবং সেই অভিযান খানিকক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। ইতিমধ্যে যে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে আপনারা দেখছেন যে নবান্ন চলো এই ডাক দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কনভয় সেটা কিন্তু রওনা হয়ে গেল এবং এই কনভয় গিয়ে নবান্ন চলো অভিযানের আনুষ্ঠানিক সূচনা করবে এবং অভয়ার যে বাবা মা, অভয়ার বাবা মায়ের সঙ্গে তারা দেখা করবেন এবং অবশ্যই তারা একটা নতুন স্লোগানও তুলেছেন, যে স্লোগান, সেই স্লোগানে বলা হচ্ছে যে আমার পাড়া তৃণমূল ছাড়া, আমার পাড়া তৃণমূল ছাড়া, সেই স্লোগান তোলা হয়েছে। এবং রাজ্য বিধানসভা থেকে এই মুহূর্তে বিজেপি বিধায়কদের নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বেরিয়ে গেলেন, তিনি বেরিয়ে গেলেন। নবান্ন চলো যে অভিযান ছাত্র সমাজ ডাক দিয়েছে, অভয়ার পিতামাতা তারা ডাক দিয়েছেন এবং সেই অভিযান আনুষ্ঠানিকভাবে সূচনা হয়ে গেল। এবং অবশ্যই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এবং তার সহকর্মীরা তারা কিন্তু রওনা হয়ে গেলেন এবং তারা যেটা জানিয়ে গেলেন যে যে কোনো মূল্যে তারা নবান্ন অভিযানকে সফল করবেন এবং অবশ্যই এই নবান্ন অভিযানে এ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রচুর মানুষ তারা গতকাল রাত থেকে তারা হাজির হয়েছেন এবং এর সঙ্গে পাশাপাশি রয়েছে সাধু সন্তরা। দেখুন, অভয়াকাণ্ড হয়ে গিয়েছে প্রায় প্রায় না একদম এক বছর আগে, গত দু হাজার চব্বিশের নাইন্থ আগস্টে যে জঘন্যতম কাণ্ড হয়েছিল, যে কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল, সেই অধ্যায়ের বর্ষপূর্তি এবং তা উদযাপন করার জন্য, সেই কলঙ্কময় ইতিহাসকে স্মরণ করার জন্য অভয়া মঞ্চের তরফে কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট ডব্লিউবি জেডিএফ, তারাও কিন্তু কর্মসূচি গতকাল পালন করেছেন। তারা কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত তারা মিছিল করেছিলেন, মশাল মিছিল, সেই ছবি আপনারা সরাসরি দেখেছেন নবান্ন নিমন্ত্রণের পর্দায়। যারা ইতিমধ্যে আসতে শুরু করেছেন সবাইকে স্বাগত জানাই। আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা লাইভ ভিডিও দেখছেন। এই মুহূর্তে রাজ্য বিধানসভা ভবন থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি পরিষদীয় দলের সদস্যরা তারা কিন্তু রওনা হয়েছেন। নবান্ন চলো অভিযান আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে এবং আমরাও সেদিকেই এগিয়ে যাচ্ছি ডোরিনা ক্রসিংয়ের দিকে। ডোরিনা ক্রসিংয়ে সেখানে অভয়ার বাবা মা তারা চলে এসছেন, তাদের সঙ্গে দেখা করবেন রাজ্যের বিরোধী দলনেতা। এছাড়া আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে। একটা অভয়া মঞ্চ, যে মঞ্চ গত বছর নাইন্থ আগস্ট থেকে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে, ডব্লিউবি জেডিএফ নামে যে যে সংগঠন এবং অবশ্যই নন প্রফিটেবল সংগঠন, জুনিয়র ডাক্তাররা মূলত সেই সংগঠনের উদ্যোক্তা। তারা যে সংগঠনটা তৈরি করেছেন, তারা কখনো নবান্ন চলো অভিযান করেছেন, কখনো তারা লালবাজার অভিযান করেছেন, কখনো তারা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, তারা অনশন করেছেন, তারা অবস্থান করেছেন, তারা রোদে ঝড়ে বৃষ্টিতে তারা তাদের অবস্থান চালিয়ে গেছেন। এবং এর পাশাপাশি আমরা যেটা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দফায় দফায় তাদের বৈঠক হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে বেশ কিছু দাবি তারা পেশ করেছিলেন। সেই দাবির কিছু দাবি মান্যতা পেয়েছে, কিছু দাবি মান্যতা পায়নি। সেখানে মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর কাছে জুনিয়র ডাক্তাররা দাবি করেছিলেন স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে, স্বাস্থ্য মন্ত্রীকে দপ্তর বদল করতে হবে। সেই দাবিগুলো মানা হয়নি। তবে কলকাতার যিনি নগরপাল ছিলেন বিনীত গোয়েল, তাকে কিন্তু অপসারণ করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি কিছু দাবি পূরণ হয়নি, কিন্তু অভয়ার বাবা মা এবং নাগরিক সমাজ যেটা দাবি করছেন যে এখনো পর্যন্ত অভয়া বিচার পায়নি, সেই বিচারহীন তিনশো পঁয়ষট্টি দিন সেটাই উদযাপন চলছে রাজ্য জুড়ে, মহল্লায় মহল্লায়, রাজ্যের বাইরে বিভিন্ন প্রদেশে, রাজ্যের বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে অভয়া কাণ্ডের এই বর্ষপূর্তিতে সবাই শোক উদযাপন করছেন কালো পতাকা নিয়ে, কালো উত্তরীয় নিয়ে এবং অবশ্যই বুকে জাস্টিস ফর অভয়া এই ব্যাচ নিয়ে। সেই এটা পূর্ব নির্ধারিত এবং পূর্ব ঘোষিত একটি কর্মসূচি, যেখানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ মূল উদ্যোক্তা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মূল উদ্যোক্তা। এর পাশাপাশি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে অভয়ার বাবা মা অভয়ার বাবা মা উত্তর চব্বিশ পরগনার যে পুরসভায় তারা থাকেন, তারা ডাক দিয়েছেন নবান্ন চলোর। তবে এই কর্মসূচিতে জুনিয়র ডাক্তাররা থাকছেন না। তারা যেটা অভিযোগ করছেন যে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সিবিআই এই তদন্ত ঠিকমতো রূপায়িত করতে পারেনি, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি, এই কারণে তারা এই নবান্ন চলো অভিযানে অংশ নেবেন না। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু খানিকক্ষণ আগে আমরা লাইভ করে আপনাদের দেখিয়েছি, পরিষ্কারভাবে তারা তিনি জানিয়ে দিয়েছেন যে এই নবান্ন চলো অভিযান সফল হবে এবং যদি কেউ চায় সিবিআইয়ের বিরুদ্ধে তারা আদালতের শরণাপন্ন হতে পারে। এটাই কিন্তু মূল ডিবেট, যে যেহেতু রাজ্য সরকারের হাত থেকে তদন্তভার এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, কেন্দ্রীয় হোম মিনিস্ট্রির নিয়ন্ত্রণাধীন, অমিত শাহের মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সিবিআই এই মুহূর্তে তদন্ত করছে, তাদের দিকে একটা অভিযোগের তীর রয়েছে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যেটা বলেছেন যে কোনোভাবেই কিন্তু সিবিআই কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। সিবিআই একটি স্বশাসিত সংস্থা, স্বশাসিত গোয়েন্দা সংস্থা এবং তাদের যে কার্যকলাপ, তাদের যে কার্যপ্রণালী, তাদের যে কার্যপদ্ধতি, সেটা কিন্তু সরকার নিয়ন্ত্রণ করে না বলে দাবি করেছেন শুভেন্দুবাবু। এবং তিনি যেটা জানিয়ে দিয়েছেন যে যদি যদি সিবিআইয়ের কাজে কেউ সন্তুষ্ট না হয় তাহলে তারা আদালতে শরণাপন্ন হতে পারেন। এবং এটা বলার পাশাপাশি জাস্টিস ফর অভয়া এবং তিনশো পঁয়ষট্টি দিন বিচারহীন, এই যে বিচারের দাবিতে যেভাবে সাধারণ মানুষ, নাগরিক সমাজ, বিভিন্ন পেশার মানুষ, ছাত্র, শিক্ষক, কৃষক, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, আট থেকে আশি বছর, আলপথ থেকে রাজপথ মুখরিত হচ্ছে গত এক বছর ধরে, তা কিন্তু সেই উত্তাপ ক্রমশ আরও বাড়ছে, সেই রাগ ক্রমশ বাড়ছে, সেই ঘৃণা ক্রমশ বাড়ছে, সেই বিচারের দাবি আরও জোরালো হচ্ছে। তার কারণ যেভাবে অসহায়ভাবে একজন কর্তব্যরত চিকিৎসককে তার নিজের হাসপাতালের ভেতরে একদম কর্তব্য পালন করার সময়ে কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে খুন হতে হয়েছে, তাকে যেভাবে ধর্ষিতা হতে হয়েছে, এবং সেটা আরজিকর মেডিকেল কলেজের মতো একটি কুলীন হাসপাতাল, প্রাচীন হাসপাতাল, এবং সেই হাসপাতালে যেখানে যেখানে একটা প্রাচীন ইতিহাস রয়েছে, যেখানে প্রচুর খ্যাতনামা চিকিৎসকরা সেখান থেকে পাশ করেছেন এবং সেটা পুরোপুরি রাজ্য সরকারেরই আয়ত্তাধীন, নিয়ন্ত্রণাধীন, সেই হাসপাতালে কেন একজন চিকিৎসকের অসহায়ভাবে এইভাবে মৃত্যুবরণ করতে হবে, তাকে ধর্ষিতা হতে হবে, অত্যাচারিতা হতে হবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু পুরোপুরি পাওয়া যায়নি। এক বছর হয়ে গিয়েছে, তিনশো পঁয়ষট্টি দিন কেটে গিয়েছে, কিন্তু সেই উত্তর আমরা পাইনি, সেই উত্তর দিতে পারেনি তদন্তকারী সংস্থা, সেই উত্তর দিতে পারেনি রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ বা Kolkata police. তবে রাজ্য সরকারের তরফে বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে একটা দাবি বারবার করা হচ্ছে যে যদি কলকাতা পুলিশের হাতে এই তদন্তভার থাকতো তাহলে এর নিষ্পত্তি হতে পারত। এই মুহূর্তে তদন্তের দায়িত্ব চলে গিয়েছে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সিবিআই এর হাতে, এবং এই কারণে সেই মামলা বা সেই তদন্তের দায়িত্ব রাজ্য সরকার নেবে না। এর পাশাপাশি কিন্তু আপনারা দর্শকরা, আপনাদের জানিয়ে রাখি, গত বছর চোদ্দই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ভাঙচুর হয়েছিল, যে তাণ্ডব হয়েছিল, সেখানে অভিযোগ উঠেছিল যে সেখানে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে। আপনাদের ছবি একবার ভালো করে আমরা দেখানোর চেষ্টা করি। আমরা এই মুহূর্তে রানী রাসমণি রোডের কাছাকাছি আছি, রানী রাসমণি রোডের কাছাকাছি আছি এবং পুলিশি নিরাপত্তার ব্যবস্থাটা আপনারা একবার ভালো করে দেখুন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত পুলিশ এবং কিভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। কলকাতা পুলিশের তরফে মাইক নিয়ে সেখানে সকাল থেকে বিভিন্ন ঘোষণা করা হচ্ছে এবং যারা পুলিশ কর্মীরা রয়েছেন তাদের অবশ্যই বুলেট প্রুফ জ্যাকেট রয়েছে, মাথায় হেলমেট রয়েছে এবং কাঁদানে কাঁদানে গ্যাস আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি লাঠি রয়েছে। একদম সুসজ্জিত অবস্থায় কলকাতা পুলিশের কর্মীরা, কলকাতা পুলিশের আধিকারিকরা তারা এখানে একদম মোতায়েন রয়েছেন এবং সেই যে প্রাচীর, যে প্রাচীর ডিঙিয়ে নবান্ন চলো অভিযান করা কার্যত অসম্ভব এমনটা মনে করছেন। এর পাশাপাশি আপনাদের ছবিটা আমরা দেখাচ্ছি যে যেভাবে একটা বজ্র আঁটুনি তৈরি করা হয়েছে, একদম শিকল দিয়ে একদম দু মানুষ সমান উঁচু ব্যারিকেড তৈরি করা হয়েছে। তবে সেই ব্যারিকেডের ওপরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের পোস্টার Kolkata police এর তরফে দেওয়া হয়েছে, কেউ যাতে আইন হাতে তুলে না নেয় সেই আহ্বান জানানো হচ্ছে। মাইকে বারবার ঘোষণা করা হচ্ছে সকাল থেকে যে কেউ যেন আইন না হাতে তুলে নেয়। আদালতের নির্দেশে প্রতিবাদ হতেই পারে, তবে সেই প্রতিবাদ যেন শান্তিপূর্ণভাবে হয়, সেই প্রতিবাদে যেন কোনো হিংসা না হয়। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই কেউ অশান্তি করবেন না, কেউ কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না। এবং এই আইন মানার ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখতে পাচ্ছেন একদম শিকল দিয়ে এইভাবে আটকানো হয়েছে ব্যারিকেড, এবং ব্যারিকেড ওপার থেকে মিছিল আসার কথা। এবং এই যে চাবি আপনারা দেখছেন, এই চাবি এই চাবি দেওয়া হয়েছে, এইভাবে শিকল দেওয়া হয়েছে এবং এভাবে লোহার ব্যারিকেড তৈরি করা হয়েছে। এই লোহার ব্যারিকেড কার্যত পেরিয়ে আসা অসম্ভব এবং ব্যারিকেডের উল্টো দিকে যেমন জাতীয় পতাকা নিয়ে সামিল হয়েছেন প্রচুর মানুষ, তারা নবান্ন চলো অভিযানে তারা সামিল হয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা রয়েছেন। এর পাশাপাশি কিন্তু প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে Kolkata police এর তরফে। রাজ্য পুলিশের তরফে গতকালই জানিয়ে দেওয়া হয়েছে যে পুলিশ তৈরি থাকবে এবং অবশ্যই এই যে পুলিশ কর্মীদের পাশাপাশি প্রচুর মহিলা পুলিশও মোতায়েন করা হয়েছে। প্রচুর পুলিশ কর্মীরা তারা কিন্তু একদম সুসজ্জিত অবস্থায় রয়েছেন। এই সুসজ্জিত অবস্থায় যে মাথায় হেলমেট আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় প্রত্যেক পুলিশ কর্মীর মাথাতেই হেলমেট রয়েছে। এবং এই হেলমেটের কারণ যে কেউ যদি কোনোভাবে যদি কোনোভাবে কেউ ধরুন ঢিল ছোড়ার চেষ্টা করে, পাথর ছোড়ার চেষ্টা করে, তা যাতে প্রতিহত করা যায় তা সেই কারণেই কিন্তু এই এইটা এটা নিশ্চিত করা হয়েছে। এবং আমরা ব্যারিকেডের এপারে থাকার কারণে ওপারের ছবি আপনাদের আংশিকভাবে দেখানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে যদি সম্ভব হয় আমরা অবশ্যই অন্যদিকে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের পুরোপুরি সেই ছবি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে একদম রানী রাসমণি অ্যাভিনিউতে যেভাবে পুলিশ মোতায়েন করা হয়েছে, আপনারা সেই ছবি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেন দুটো দেশের মধ্যে যুদ্ধ, যেন ইসরায়েল আর প্যালেস্তাইনের মধ্যে যুদ্ধ, যেন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ। এই একদম যুদ্ধকালীন পরিস্থিতি, সবার হাতে লাঠি আছে, সবার মাথায় হেলমেট রয়েছে এবং অবশ্যই পুলিশ কর্মীরা তারা সকাল থেকে মোতায়েন রয়েছেন এবং মাইকে মুহুর্মুহু ঘোষণা করা হচ্ছে যাতে করে কেউ কোনো আইন হাতে তুলে না নেন। সেই পুলিশের নিজস্ব ড্রোন রয়েছে, পুলিশের যেটা সিসি ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং পুলিশের তরফ থেকে, Kolkata police এর তরফ থেকেই কিন্তু একদম live সম্প্রচারেরও ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দূরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে এই একদম আপনাদেরকে দেখাই রানী রাসমণি অ্যাভিনিউ। এই যে ছবি আপনারা দেখছেন দূরে রানী রাসমণির স্ট্যাচু, এই রানী রাসমণি অ্যাভিনিউ এখানেই কিন্তু আটকে দিয়েছে Kolkata police, যাতে করে কোনো আন্দোলনকারী তারা এই ব্যারিকেড পেরিয়ে না চলে আসতে পারেন।
জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবে না।
এইভাবে কিন্তু স্তরে স্তরে বিভিন্ন রকমের ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং এই ব্যারিকেডগুলো শুধুমাত্র যে একটা ব্যারিকেড তা নয়, নবান্ন অভিযানের প্রতিহত করতে, নবান্ন অভিযানকে আটকানোর জন্য এই ধরনের যেটা ব্যবস্থা, সেই ব্যবস্থা একদম আঁটোসাঁটো ব্যবস্থা।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
নবান্ন যাওয়া আটকানোর জন্য Kolkata police এর তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে, হাওড়া পুলিশের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে, রাজ্যের বিভিন্ন থানা থেকে বাড়তি বাহিনী নেওয়া হয়েছে। আপনারা একটু শুনে নিন Kolkata police এর তরফে কি ঘোষণা করা হচ্ছে, আপনারা একটু শুনে নিন।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
আমরা একবার চেষ্টা করব ওপারে যাওয়ার, যদি না সফল হই তাহলে অবশ্যই অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে। পুলিশের ব্যারিকেড রয়েছে, আমরা দেখছি যাওয়া যায় কিনা।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
সম্ভবত রাস্তা বন্ধ আছে, তবে আমাদের জানা নেই যেতে পারবো কিনা।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
যদি আমরা যেতে পারি অবশ্যই যাব, কিন্তু সম্ভবত যাওয়ার কোনো উপায় নেই। একদম রাস্তা পুরোপুরি বন্ধ রয়েছে, যাওয়া এবং আসা দুক্ষেত্রেই প্রতিবন্ধকতা রয়েছে।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
এবং
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে
বলছি দাদা একটু যাওয়া যাবে? আবার
না, যাওয়া যাবে
সামিল হন।
বন্ধ করে দেবেন, কি আছে, আবার লক করে দেবেন, আর ঘুরে অনেকটা সেই আবার ঘুরে আসতে হবে।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে
পারমিশন নেই, লক
ঠিক আছে, কিন্তু যে চলে যেতাম।
জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে
হয়ে গেছে, পারমিশন নেই এবারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
এই রাস্তা দিয়ে একদম যাওয়া নিষিদ্ধ, ঢোকা নিষিদ্ধ, বেরোনো নিষিদ্ধ।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
এবং আমরা চেষ্টা করব অন্য কোনো রাস্তা দিয়ে, যেখানে অভয়ার পিতামাতা যেখানে এসেছেন নবান্ন নিয়ন্ত্রণ, নবান্ন অভিযানের জন্য, সেখানে আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা
এবং অন্য একটি রাস্তা রয়েছে, সেদিক দিয়ে ঘুরে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা, যারা পরে এসছেন আমাদের live সম্প্রচারে সবাইকে স্বাগত। আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে সবাইকে স্বাগত। আজ নবান্ন চলো অভিযান, এবং এই নবান্ন চলো অভিযানে ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। অভয়ার বাবা মা তারা বাড়ি থেকে রওনা হয়েছেন। উত্তর চব্বিশ পরগনার একটি পুরো এলাকায় তারা থাকেন এবং সেখান থেকে রওনা হওয়ার সময় পুলিশ তাদের আটকায় বলে একটা অভিযোগ পাওয়া গেছে। তো সেটা আমরা তাদের থেকে সরাসরি শুনে নেব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি প্রথমে রাখি বন্ধন অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন উত্তর কলকাতার বিজেপির যে কার্যালয়, সেখানে শুভেন্দুবাবু সেখানে রাখি বন্ধন উৎসবে অংশ নেন এবং তারপরে যেটা দেখা যায় যে তারপরে তিনি বিধানসভায় চলে আসেন। বিধানসভায় এসে আপনারা জানেন যে আজকে নয় আগস্ট, নয় আগস্টে বিশ্ব আদিবাসী দিবস, গোটা বিশ্ব জুড়ে আদিবাসী মানুষদের আজকের এই দিন, এবং এই বিশ্ব আদিবাসী দিবসে তিনি অনুষ্ঠানে অংশ নেন এবং তার যে সতীর্থরা, অর্থাৎ যারা আদিবাসী বিধায়ক রয়েছেন ভারতীয় জনতা পার্টির, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেন, তাদের তাদেরকে বিভিন্ন আদিবাসী যে নেতা রয়েছেন তাদেরকে সম্মান জ্ঞাপন করেন, বিরসা মুন্ডার প্রতিকৃতিতে সম্মান জ্ঞাপন করেন। এর এরপরে দেখা যায় যে তিনি বিধানসভার গেটে তার সতীর্থদের নিয়ে, অর্থাৎ বিজেপি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে তিনি চলে আসেন এবং সেখানে খানিকক্ষণ স্লোগান শাউটিং হয়। সেখানে খানিকক্ষণ স্লোগান দেওয়ার পরে স্লোগান ওঠে যে আমার পাড়া তৃণমূল ছাড়া এবং জাস্টিস ফর অভয়া। এই জাস্টিস ফর অভয়া স্লোগান কেন? তার কারণ সবাই আপনারা ইতিমধ্যেই জানেন, সবাই যা জেনে গেছেন, তবু আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালের নাইন্থ আগস্টে মর্মান্তিক জঘন্যতম একটি নারকীয় কাণ্ড হয়ে গিয়েছিল এ রাজ্যের ইতিহাসে এবং তার শাসকের বিরুদ্ধে অভিযোগের তীর উঠেছিল, Kolkata police এর বিরুদ্ধে অভিযোগের তীর উঠেছিল, রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগের তীর উঠেছিল। একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে একজন চিকিৎসককে, একজন এমবিবিএস ডাক্তারকে তাকে যেভাবে ধর্ষিতা হতে হয়েছিল, যেভাবে তাকে খুন হতে হয়েছিল, তার বিরুদ্ধে সবাই গর্জে উঠেছিলেন, নাগরিক সমাজ সমস্ত কিছু, এমনকি আমরা দেখেছি শাসক দলের নেতা নেত্রীরা তারাও গর্জে উঠেছিলেন। কিন্তু তারপর থেকে হঠাৎ করে দেখা গেল তাদের মধ্যে একটা দোদুল্যমানতা শুরু হলো, তাদের মধ্যে কিছুটা দ্বিধা শুরু হলো এবং যারা প্রতিবাদীরা প্রতিবাদ করছিলেন বিভিন্ন পোস্টার নিয়ে, ব্যানার নিয়ে, বিভিন্ন গ্রাফিটির মাধ্যমে, সেগুলো মুছে দেওয়া শুরু হলো প্রশাসনের তরফে বা শাসক দলের তরফে। গত এক বছর ধরে অনেক কিছু কাণ্ড হয়েছে। নবান্নে গিয়ে দফায় দফায় বৈঠক হয়েছে, বৃষ্টিতে ভিজে অবস্থান করেছেন জুনিয়র চিকিৎসকরা, এর পাশাপাশি আমরা দেখেছি যে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান হয়েছে, ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ের সামনে অবস্থান হয়েছে, পাড়ায় পাড়ায় রাত জাগো কর্মসূচি পালিত হয়েছে। আপনারাও রাত জেগেছেন ফিফটিন্থ আগস্ট, মানে চোদ্দোই আগস্ট মধ্যরাত থেকে শুরু করে সারা রাত আপনারা জেগেছিলেন, প্রতিবাদ করেছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি, কাজের কাজ কিচ্ছু হয়নি। অভয়ার পিতামাতা তো বটেই, আমরা নাগরিক সমাজের প্রতিনিধিরা আমরা কেউ সত্তর পাইনি যে কে বা কারা হত্যা করলো, কেন হত্যা করলো এবং কতজন জড়িত, ঠিক কি হয়েছিল, এর পিছনে কোনো পুলিশ কর্তার ভূমিকা আছে কিনা, এর পিছনে কোনো প্রশাসনের ভূমিকা আছে কিনা, এর পিছনে শাসক দলের কোনো ভূমিকা আছে কিনা, এইসব প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা। এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্ট একটি স্বতঃপ্রণোদিত মামলা নিজে থেকেই তারা রুজু করেছিল, সেই মামলার শুনানি চলছে, সিবিআই তদন্তভার নিয়েছে, যে একজন মাত্র গ্রেপ্তার হয়েছিল।